কর্মচারীদের জন্য সুখবর শোনালো রাজ্য মন্ত্রিসভা। অ্যাডহক প্রমোশন প্রাপকদের আর্থিক সুবিধা প্রদানের ক্ষেত্রে অনিশ্চয়তা কাটল আজ। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে হয় সিদ্ধান্ত। এখন থেকে অ্যাডহক প্রমোশন প্রাপকদের আর্থিক সুবিধার নিয়মিতকরণ করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা। মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে মন্ত্রিসভার বৈঠকে নেওয়া হয়েছে সিদ্ধান্ত। মহাকরণের সংবাদ সম্মেলন করে ঘোষণা রাখলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
ভাবে বলে তবে পজিটিভ হবে, সুপ্রিম কোর্ট যদি নেগেটিভ ভাবে বলে সেটা নেগেটিভ হবে, কারণ সুপ্রিম কোর্টের উপর রাজ্য সরকার নয়, সুপ্রিম কোর্টকে সেই সিদ্ধান্ত জানাতে হবে। কিন্তু রাজ্য সরকার একুশ সালে একটা সিদ্ধান্ত নিয়েছিল অ্যাডহকের, তাতে রিটায়ারমেন্টে যাওয়ার পর ফিনান্সিয়াল বেনিফিট থেকে বঞ্চিত হচ্ছিল কর্মচারী বন্ধুরা। আজকে দীর্ঘদিন বাদে আমরা দেখতে পেয়েছি কর্মচারীদের মধ্যে একটা দাবি ছিল যে আমাদেরকে অ্যাডহক দেওয়া হয়েছে, প্রমোশন দেওয়া হয়েছে, কিন্তু আমরা ফিনান্সিয়াল কোনো বেনিফিট পাচ্ছি না। আমরা রিটায়ারমেন্টে যখন যাচ্ছি তখন আমরা যে পজিশন থেকে আমরা উন্নীত হয়েছি, ডেপুটি ডিরেক্টর থেকে জয়েন্ট ডিরেক্টর হলাম, কিন্তু জয়েন্ট ডিরেক্টরের কোনো বেনিফিট পাচ্ছি না, আমি ডেপুটি ডিরেক্টরের বেনিফিট পাচ্ছি। এখন থেকে ওই সমস্ত অ্যাডহক প্রমোশন যারা বেনিফিটেড হয়েছেন, অ্যাভেল করেছেন, তাদের সেই সমস্ত প্রমোশনগুলো রেগুলার হিসেবে ট্রিট করা হবে, subject to the outcome of S L P. রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে আজকে এই সিদ্ধান্ত, একটা বলিষ্ঠ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং আমরা ক্যাবিনেটের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে, মাননীয় অর্থমন্ত্রীকে, মুখ্য সচিবকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, যাতে করে কর্মচারীদের একটা দীর্ঘদিনের যে দাবি, আমরা প্রমোশন পেয়েছি, প্রমোশন নিয়ে যে একটা তাদের খাইশ ছিল বা তাদের একটা দাবি ছিল, বিগত আমলে সেটা কেস সুপ্রিম কোর্টে গেছে, আমাদের সরকার আসার পর অ্যাডহক প্রমোশন চালু করেছে, একটা লার্জ স্কেলের এমপ্লয়ি তাতে বেনিফিটেড হয়েছে, কিন্তু বেনিফিট পাওয়ার পরেও রিটায়ারমেন্টে গিয়ে তারা বেনিফিট পাচ্ছিল না। আজকের ক্যাবিনেট বৈঠকে এটা সিদ্ধান্ত হয়েছে যে এই যে বেনিফিট তারা নিচ্ছে বা যারা নিয়েছে সেটাকে রেগুলার হিসেবে ট্রিট করা হবে, subject to the outcome of S L P, special leave petition. Supreme কোর্টে যে মামলা চলছে সেই মামলার আগামী কবে রায় দেবে তার রায়ের গতি প্রকৃতির উপর অনেক কিছু নির্ভর করবে, কিন্তু রাজ্য সরকার থেকে সেই সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি। আজকে এটা ক্যাবিনেট বৈঠক কিছুক্ষণ আগে শেষ হয়েছে। সাংবাদিক বন্ধুরা, রাজ্যের কর্মচারীদের জন্য আমরা এই খুশির খবর, যারা রিটায়ারমেন্টে গেছেন অ্যাডহক প্রমোশন নিয়ে তাদের কাছে খুশির খবর, এবং যারা ইন সার্ভিসে রয়েছেন, রিটায়ারমেন্টে যাননি কিন্তু চাকরিতে রয়েছেন, হয়তো পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর আরো চাকরির জীবন রয়েছে, তারাও ফিনান্সিয়াল বেনিফিট পাচ্ছেন এবং এই ফিনান্সিয়াল বেনিফিটটা তারা পাবেন।